হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। trishaan's mummy daily vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও শ্যুট করছি। ভিডিওটা না বেশ কয়েকদিন আগেই শ্যুট করা, আমি বেশ কিছুদিন পরে এডিটিং করছি। দেখো, আমি একটা আন্টি আর একজন দিদি রেডি হয়ে যাচ্ছি কোথাও একটা। তো কোথায় যাচ্ছি জানতে হলে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো চলে এসেছি, বেলুন টেলুন দিয়ে সাজানো। তোমরা কি ভাবছো বার্থডে কারোর? না, আজকে বার্থডে না, আজকে তো teachers day. ওই যে আমাদের ম্যাম, আজকে teachers day celebration হচ্ছে আমাদের সেলাই স্কুলে, আমরা যেখানে সেলাই শিখি সেখানে। জানো তো, আমি না এই সেলাই শেখাটা অনেক যুদ্ধ করে তারপরে সেলাই শিখতে ঢুকেছি, কারণ আমার শ্বশুরবাড়ি থেকে কেউ রাজিই ছিল না প্রথম প্রথম যে আমি বাইরে যাই সেলাই শিখে, কিন্তু আমি সবাইকে অনেক বুঝিয়ে তারপর সেলাই স্কুলে এসেছি। কারণ সেলাই শেখাটা আমার খুব জরুরি, কারণ আমার ইচ্ছা আছে আমি একটা ভালো বিজনেস ওম্যান হব। তো জানি না কীভাবে হতে পারবো। তো দেখো, তার জন্য এই সেলাই স্কুলে এসেছি। এই ম্যামের হাত ধরে আমি চাই আমি কিছু নতুন নতুন ডিজাইন শিখি, বানাই, তারপরে সেগুলোকে সেল করব। জানি না স্বপ্নটা কবে পূরণ হবে। জানেন তো, আমাদের ম্যামটা খুব ভালো। আমি যদি বলি ম্যাম এই ডিজাইনটা তুলবো, ম্যাম ওই ডিজাইনটা তুলবো, ম্যাম কিন্তু খুব সুন্দরভাবে আমাদেরকে হেল্প করে আর বুঝিয়ে দেয়। তো দেখো এখন হচ্ছে কেকটা কাটা হলো, তারপর সবাই খাচ্ছে, তারপর আমরা আরও কিছু খাবো আর কি। তো কেকটা আমাদের তরফ থেকে আনা হয়েছে, তারপর ম্যাম যা যা খাওয়াবেন। জানেন তো teachers day celebration মানে একটু তো খাওয়া দাওয়া হবেই, তাই না? তো তারপর আমরা সবাই মিলে কিছু কিছু করে মানে টাকা দিয়ে একটা ম্যামের জন্য সুন্দর গিফট কিনে এনেছি। সবাই গিফট এনেছে, সব ব্যাচে আমরাও এনেছি। তো এই যে আমাদের গ্রুপের কয়েকজন রয়েছে। তো যেটা বলছিলাম, তো ম্যাম খুব হেল্পফুল। তো আমি ম্যামকে বলেছি, ম্যাম আপনি কিন্তু আমাকে আপনার মতন করে শিখিয়ে দেবেন, আপনি যা যা জানেন সবটা আমাকে শেখাবেন। তো ম্যাম বলেছে ঠিক আছে শিখিয়ে দেবো। তো ম্যাম তো তাই বলছেন যে শিখিয়ে দেবো, তোমরা শুধু কন্টিনিউ ক্লাসগুলো সুন্দরভাবে করে যাও, তাই ম্যাম বলেছেন। তো আমরা বলেছি ঠিক আছে ম্যাম তাই হবে, আপনি আমাদের সুন্দর করে শেখাবেন। আর এই যে এদিকে দেখো দই বড়া দিয়ে দিচ্ছে। দই বড়া প্রথমে হচ্ছে দই বড়া খাওয়া হলো, তারপর দেখি কি খাওয়া হয়। এই যে দেখছেন আমার পাশে, এটা হচ্ছে জয়াদি। ইনি না খুব সুন্দর করে সেজে এসেছেন, খুব ভালো লাগছে দেখতে। আর এই যে এরা কয়েকজন আমাদের গ্রুপের, সবাই আসতে পারেনি, তো কিছু কিছু লোক এসছে। তো এবার দেখো গিফট খোলার পালা। তো আমরা ম্যামকে কি গিফট দিয়েছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি বলো তো, তোমরা তো বুঝতেই পারছো এখানে একটা ইলেকট্রিক কেটেল আছে। হ্যাঁ, গিফটটা না আমি পছন্দ করে সবাইকে বললাম যে ইলেকট্রিক কেটেল দেওয়া যেতে পারে, তাহলে ম্যামের খুব সুবিধা হবে, এখানে গরম জল, চা, কফি ম্যাম সবই বানাতে পারবেন। তো সেটাই হলো। দেখো তারপর দেখো আর একটা কেক কাটিংয়ের ভিডিও চলে আসলো। তো দেখো ম্যামকে দুটো কেক দেওয়া হয়েছিল, ম্যাম দুটোই কাটলো একটা একটা করে। তো বেশ ভালোই লাগলো, ভালোই মজা হলো। বিয়ের পরে প্রথম teachers day celebration করলো ম্যাম, আর আমরা সেখানেই গেলাম। তো ভালোই মজা হলো। জানেন তো, আমি আমার ছেলেটাকে নিয়ে যেতে পারিনি, ছেলেটা তখন একটু শরীর খারাপ ছিল, ওর জন্য ছেলেটাকে বাড়িতেই রেখে গেছি। না হলে ও এত মজা করতে ভালোবাসে, খুব সুন্দর হতো যদি ওকে আমি নিয়ে যেতে পারতাম। এই যে সবাই গিফট দিচ্ছে, আর আগে যে গিফটটা খোলা হলো সেটা হচ্ছে আমাদের গিফট। ওই গিফটটা হচ্ছে আমরা দিয়েছি আমাদের তরফ থেকে, আর এইটা এদের তরফ থেকে, মানে এরা আমাদের থেকে সিনিয়র, আমরা হচ্ছে থার্ড ব্যাচ আর এরা হচ্ছে ফার্স্ট ব্যাচ। তো দেখো ম্যামকে কী সুন্দর সুন্দর সবাই গিফট দিচ্ছে। ব্যাগটার কালার কিন্তু দারুণ হয়েছে। আর একটা শাড়ি আছে, ম্যামকে শাড়ি গিফট করেছে আর একটা ব্যাগ গিফট করেছে। বেশ ভালোই হলো যে সবাই ডিফারেন্ট ডিফারেন্ট কিছু দিয়েছে। আর ম্যামের তো খুব আনন্দ হচ্ছে যে এত গিফট পাচ্ছে, এত সুন্দর গিফট। তো দেখুন, কোনো কিছু সেলিব্রেশন মানেই গিফট, সেটা বার্থডে হোক, বিবাহবার্ষিকী হোক, আর জন্মদিন হোক, আর teachers day হোক, সব কিছুতেই গিফট। তো দেখো লাস্টে আমরা র্যাম্প শো টাইপ করেছি। তো সবাই মিলে বলছিল যে একটু ছবিও তোলা হবে, নাও। তো তারপরে যে যার মতন হাঁটছে হাঁটছে এরকম এরকম করে। কিন্তু আমি কিন্তু এসবের কিছুই জানি না, কিছুই পারিও না। দেখো সবাই যে যার মতন হাঁটছে, আমিও ওখানে লাইনে দাঁড়িয়ে গেছি। তো জানি না কতটা কেমন করতে পারবো না পারবো। তো আমি চেয়েছিলাম যে ম্যাম যাবে সবার সামনে, তারপরে আমরা সবাই যাব, কিন্তু দেখো ম্যাম ছিল সবার লাস্টে। তো দেখো এই যে এবার আমি আসলাম, আমি তো কিচ্ছুই পারি না, তো কোনো রকমে একটু একটু করে, ভালো হয়নি। আর ক্যামেরার বাইরেই গিয়ে ঘুরেছি আমি, তো একদম ভালো লাগছে না। কিন্তু আমাদের এই ক্লাসে teachers day সেলিব্রেশনের দিন না সব ব্যাচে সবাই এসেছিলো, খুব ভালো লাগছিল, কিন্তু সবাই একসঙ্গে এসেছে। তো এই প্রথম আমাদের স্কুলে সবাইকে একসঙ্গে দেখলাম। দেখো সবাই, ওই যে আমাদের পেছনে ম্যাম আসছে, তো বেশ ভালোই মজা হলো। তো দেখো, তো আমি ম্যামকে বলছিলাম, ম্যাম পরের বছর যদি আপনি এরকম করেন যে যার ইচ্ছা মতন কিছু একটা বানাবে সেটাই পরে আসবে, সেটা গ্রাউন্ড হোক কিংবা সুন্দর ব্লাউজ হোক কিংবা ভালো ফ্রক হোক। তো ম্যামকে আমি এটাই বলছিলাম। তো ম্যাম বলছে ঠিক আছে, তোমরা যদি চাও এটাই হবে। তো দেখা যাক কী হয় সামনের বছর।